বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ৬ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, Land Sale ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে মেইন রোডটি দেখতে পাচ্ছেন, এই মেইন রোডটি বিরুলিয়ার আকরান আইঠর মেইন রোড নামে আপনারা সকলেই চিনে থাকবেন। বিরুলিয়া মেইন রোড থেকে এদিক দিয়ে কলমা জিঞ্জিরার পাশ দিয়ে সাভার এবং আশুলিয়া চলে গেছে। সুতরাং এই মেইন রোডটি ধরে আপনারা চাইলে অতি সহজেই অল্প সময়ের মধ্যে সাভারের এবং আশুলিয়ার যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে যাতায়াত করতে পারবেন। এই রাস্তার সাথে এই যে জমিটি বিক্রয় করা হবে, এই দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই সীমানা ধরে ওই যে আরসিসি বাউন্ডারি করা রয়েছে দেখতে পাচ্ছেন, এই সীমানা ধরে এই যে দেখতে পাচ্ছেন আরসিসি বাউন্ডারি করা এবং এই যে পাশ দিয়েও আরসিসি বাউন্ডারি করা। এই জমিটি একদম স্কোয়ার একটি জমি। আমি আপনাদেরকে জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন আরসিসি বাউন্ডারি করা রয়েছে। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আকরান মৌজায় আকরান আইঠর গ্রামে একদম মেইন রোডের সাথে এই জমিটি অবস্থিত। এই দেখতে পাচ্ছেন, এই জমিটির ভিডিও আমি আপনাদের মাঝে আরো একবার দিয়েছিলাম, তখন ৮ শতাংশ ধরে জমিটির ভিডিও দেওয়া হয়েছিল। এখন ২ শতাংশ জমি এই যে পাশের এক ভাই, ঢাকার এক ভাই নিয়েছে। সুতরাং এখানে ৬ শতাংশ জমি অবশিষ্ট রয়েছে। এই ৬ শতাংশ জমি বিক্রয় করা হবে। একদম উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি জমি। যারা জমিটি ক্রয় করতে চান তারাই শুধু যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে সাভারের এবং আশুলিয়ার যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে অসংখ্য জমি, বাড়ি এবং বিভিন্ন হাউজিং এর প্লট রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে একদম নিষ্কণ্টক চার পরসার ফ্রেশ জমি দিতে পারবো। বিশেষ করে আপনাদের মাঝে আরেকটি কথা না বললেই নয়, আপনারা যারা জমিগুলো ভিজিট করার জন্য আসবেন অথবা দেখার জন্য আসবেন তারা অবশ্যই আমাদেরকে ফোন দিয়ে ফোনে কন্ট্যাক্ট করে আসার চেষ্টা করবেন। কারণ অনেক দূর দূরান্ত থেকে অনেক ভাইয়েরাই জমিগুলো দেখার জন্য আসেন, তাদেরকে নিয়ে আমাদের সময় দিতে হয়। হঠাৎ করে আপনারা যখন এসে পড়েন তখন আপনাদেরকে নিয়ে সময় দিতে পারি না। সেই জন্য আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা জমিগুলো ভিজিট করার জন্য আসবেন তারা অবশ্যই আমাদেরকে ফোন দিয়ে ফোনে কন্ট্যাক্ট করে আসার চেষ্টা করবেন। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই জমিটি যারা ভিজিট করতে আসবেন তারা কিভাবে আসবেন। যারা ঢাকা, মিরপুর এবং উত্তরা থেকে আসবেন তারা যে কোনো যানবাহন যোগে আমাদের বিরুলিয়া ব্রিজ পার হয়ে বিরুলিয়ার আকরান বাজারে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই জমিটি দেখাবো। আর যারা সাভার থেকে আসবেন তারা অন্ধ এবং চৌরঙ্গি শপিং কমপ্লেক্সের নিচ থেকে যে কোনো অটো যোগে বিরুলিয়ার আকরান বাজার এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই জমিটি দেখাবো। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই জমিটির মূল্য কত নির্ধারণ করা হয়েছে। এই জমিটির মূল্য নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ ১১ লক্ষ টাকা, প্রতি শতাংশ ১১ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখতে পাচ্ছেন, বিশেষ করে আমি আপনাদেরকে আবারও বলছি, যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলে নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই প্লটের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।